আজকে আমি চলে এসেছি কোলকাতার মা জীবন্ত কালী মায়ের মন্দিরে।
যাবে ফের 4টে থেকে খোলা, রাত এখন 9টা অবধি।
পুরোহিতদের মুখে শুনে নেবো এখানকার পুরো ঘটনাটা।
কলকাতার জীবন্ত কালী বলে পরিচিত মায়ের। এবার মা জীবন্ত কেন জানে? দ্বিতীয় মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলা গেছিল, মায়ের পুরোহিত মহল
মন্দিরটা এমনিতে অনেক পুরানো। মন্দিরটা ছিল আগে শিয়ালদা বোর্ড।
হ্যাঁ, মা কিন্তু এখানে জীবন্ত যে, তা কিন্তু মায়ের মুখ দেখলেই বোঝা যায়।
ভক্তরা মায়ের কাছে যা মনের বাসনা বলে যায়, মা তাদের সব মনের বাসনা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, ভালো না থাকলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে মা শ্যামসুন্দরী তোমাদের সবার মনস্কামনা পূর্ণ করবে। তো ফাইনালি গাইস, আমরা বেরিয়ে পড়েছি তোমাদেরকে নিয়ে যাব বলে আজকে কোলকাতার মা জীবন্ত কালী মায়ের মন্দির, শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তো চলো বন্ধুরা, আমরা যাই মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে।
গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, আজকে আমি কোথায় এসেছি জানো? হ্যাঁ গাইস, আজকে আমি চলে এসেছি কোলকাতার মা জীবন্ত কালী মায়ের মন্দিরে। তো এই বিষয়ে পুরো ভিডিওটাতে তোমাদেরকে অনেক ডিটেলসে দেখাবো আর পুরোহিতদের মুখে শুনে নেবো এখানকার পুরো ঘটনাটা। তো তাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? চলো স্টার্ট করি।
বন্ধুরা, কিভাবে আসবে তার জন্য তোমাদেরকে লোকেশনটাও দিয়ে রাখি। তো গাইস, তোমরা গুগলে গিয়ে সিম্পলি সার্চ করবে the Kolkata medical college homeopathic hospital, তাহলেই তোমরা পৌঁছে যাবে এই কলকাতার শ্যামসুন্দরী মায়ের মন্দির বা জীবন্ত কালী মায়ের মন্দিরে। তো ফাইনালি গাইস, আমরা চলে এসেছি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। আর এখানে দেখো, সামনেই তোমরা পেয়ে যাবে অসংখ্য দোকান, আর এখান থেকেই তোমরা মায়ের জন্য ভোগ নিয়ে পুজো দিতে পারো।
তো এই মন্দিরটা কখন খোলে আর কোন কোন টাইমে খোলা থাকে আর প্রপার অ্যাড্রেসটা একটু বলে দাও।
মন্দিরটা ওই সকাল 8টা থেকে খোলা পাবেন, আর পুরো দুটো দিকে বন্ধ হয়ে যাবে ফের 4টে থেকে খোলা, রাত এখন 9টা অবধি।
আচ্ছা, আর এই জায়গাটা কোথায়?
25 নম্বর হরিনাথ রোড, সুকার স্ট্রিটের মোড়।
সুকিয়া স্ট্রিট মোড়, তাই তো? আচ্ছা, এই হলো দাদার দোকান, দেখতে পাচ্ছ। তো এখান থেকে তোমরা সমস্ত কিছু মায়ের পুজোর যাবতীয় সামগ্রী কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে অসংখ্য দোকান আছে, দেখতে পাচ্ছ। কিন্তু মানে অনেকেই কিন্তু জানে না এই মন্দিরটার ব্যাপারে।
পুরানো,
আচ্ছা, মানে লকডাউনের পর থেকেই পাবলিসিটিটা বেশি হয়েছে,
পাবলিসিটিটা বেশি হয়েছে লকডাউনের পর থেকে। মন্দিরটা এমনিতে অনেক পুরানো। মন্দিরটা ছিল আগে শিয়ালদা বৈঠকখানা বাজারের কাছে। ওখান থেকে ওনারা ওখান থেকে এখানকার থেকে ওখানে শর্ট জায়গা ছিল, ওই জন্য এখানে
শিফট হয়েছে।
বন্ধুরা, ফাইনালি আমরা কিনে নিয়েছি মায়ের জন্য ভোগ। আর কথিত আছে এখানকার মা নাকি চাল কলাতেই সন্তুষ্ট। শুনেছি নাকি মা কাউকে খালি হাতে ফেরায় না। তাই এখানকার জীবন্ত মায়ের জীবন্ত নিদর্শন পেতে আমিও চলে এলাম তোমাদের সঙ্গে। আর এসেই দেখি মায়ের আরাধনা বা পুজো অর্চনা অলরেডি শুরু হয়ে গেছে। লোকমুখে প্রচিত আছে যে এখানকার মা নাকি বাল্য মানে বালিকা রূপে পূজিত হয়ে থাকেন।
গাইস, আজকে যেহেতু রবিবার, আর তার জন্য কিন্তু মন্দিরে আজকে প্রচণ্ড ভিড়। আর আমরা ভাবছিলাম যে আজকে ফাঁকা ফাঁকা পাবো, কিন্তু তা না। গাইস, মন্দিরে প্রচণ্ড ভিড়। তো এখন কিন্তু ভেতরে মানে আরতি চলছে, আর এত ভিড় তোমাদেরকে দেখাতে পারবো না। আমাদের যখন পুজোর পালা আসবে তখন তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, এখানকার আরও অনেক কথা নাকি প্রচলিত আছে, যেগুলো আমরা খোদ এখানকার পুরোহিতদের মুখে শুনে নেব। তো ফাইনালি গাইস, আমাদের পুজোর লাইন চলে এসেছে, আর তাই আমরা চলে এসেছি পুজোর জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মায়ের মূর্তি কিন্তু জ্বলজ্বল করছে। আর হ্যাঁ, মা কিন্তু এখানে জীবন্ত যে, তা কিন্তু মায়ের মুখ দেখলেই বোঝা যায়। তো বন্ধুরা, এখন চলছে মায়ের পুষ্পাঞ্জলির প্রস্তুতির পালা, আর এরপরেই থাকছে মায়ের আরতি। তো বন্ধুরা, পুরোহিত মশাই কিন্তু প্রস্তুত হয়ে গেছে মায়ের আরতির জন্য। আর এখানে কিন্তু আরতির সময় মায়ের কিছু না কিছু আবির্ভাব দেখা যায়, তাই তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, মায়ের পুজো ও আরতি সমস্ত কিছু শেষ হয়েছে, আর আমাদেরও পুজো দেওয়ার পালা শেষ হয়েছে। তো চলো বন্ধুরা, এবারে এখানে শুনে নেব যে এখানকার মন্দিরের কি ইতিহাস আছে, তাও আবার এই মন্দিরের খোদ পুরোহিতের মুখে। তো চলো যাওয়া যাক।
তো এই মন্দিরের সম্বন্ধে, মানে মন্দিরের কি ইতিহাস পুরনো?
মন্দিরের ইতিহাস বলতে মাকে কলকাতার জীবন্ত কালী বলে পরিচিত মায়ের। এবার মা জীবন্ত কেন জানেন? মা ভক্তদের জন্য জীবন্ত। ভক্তরা মায়ের কাছে যা মনের বাসনা বলে যায়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। দ্বিতীয়, মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলা গিয়েছিলেন। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতো সে ভিক্ষা চাইছে। ভিক্ষা চাইছে, তার কি আবদার? সবার কাছে ভিক্ষা চাই বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। রীতিমতন সবার কাছে এই কথা বলে ভিক্ষা চাইছে। আমাদের যিনি পুরোহিত ছিলেন তার কাছে এই কথা বলে ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। বাচ্চা মেয়েকে তখন গা ঝাড়িয়ে দিয়ে বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েটিও চলে যায়, পুরোহিতও চলে যায়। আমাদের প্রতিটি অমাবস্যা অন্ধকারে পুজো হয়, ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরো ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, বাবাও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরো থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরে ছুম ছুম করে উপরে আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল বাজারে, সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দেখ চাল কলাটা দিয়ে দিলাম। এই শুনে পুরোহিত সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছেন, আমি শুধু বড় লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত আমাকে এক মুঠো চাল আর একটি পা গলে দিয়ে পুজো দেয়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। আপনাকে একটাই কথা বলে দেখেন, কোনো কিছু থেকেই কিছু হয় না। মাকে যদি মা বলে ডাকতে পারেন, মা অবশ্যই সাড়া দেবে। মায়ের যে সবচেয়ে প্রিয় চাল কলা, আমি বলছি চাল কলা থেকে প্রিয় কি জানেন? আপনারা যদি মায়ের কাছে একবার আসতে পারেন, মায়ের চোখে চোখ মিলে কিছু বলতে পারেন।
তো বন্ধুরা, এই মন্দিরের ইতিহাস তোমরা শুনে নিলে এখানকারই পুরোহিতের মুখে। তো চলো এবারে তোমাদের এই মায়ের মন্দিরের কাছেই রয়েছে বাবা ভৈরব দেবের মন্দির, সেটাও দর্শন করিয়ে নিই।
তো গাইস পুজো সমস্ত কিছু কমপ্লিট। বন্ধুরা এখন কিন্তু মায়ের ভোগ বিতরণের পালা, তাই তোমাদেরকে ভিড়টা দেখাই যে কতটা ভিড় এখানে। তো এটা হলো পুরোটাই ভোগের লাইন, যারা ভোগ নিতে নেবে তারা এই লাইনেই দাঁড়ায়। দেখো ভোগের খালি জাস্ট লাইনটা দেখো কত দূর।
বন্ধুরা, এই মায়ের ভোগ যদি তোমরা খেতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে ঠিক 8টা থেকে 2টো পর্যন্ত যখন টাইমিংটা থাকে মন্দির খোলার, সেই টাইমেই এলে কিন্তু তোমরা এখানকার মায়ের ভোগটাও পেয়ে যাবে। কিন্তু বিকালে এলে কিন্তু এই ভোগটা আর পাবে না।
গাইস এখানে তোমরা দোকান থেকেও মায়ের দেখো মূর্তির ফটো কিন্তু তোমরা পেয়ে যাবে। এই যে সামনে অনেক দোকান আছে। তো গাইস ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।